ওরা টেন্টেড, ওরা দাগি, ওরা হলো অপরাধের ভাগী। ওদের বেতন ফিরিয়ে দিতে হবে 12% সুদ সহ। ওরা যখন কাটমানি দিয়েছিল 15-20 লাখ টাকা দিয়েছিল, হয়তো ওটা কুন্তল নিয়েছিল বা শান্তনু নিয়েছিল। সাক্ষী ছিল গোপাল দলপতি আর তার বান্ধবী হৈমন্তী। ওটা গিয়েছিল হয়তো কালীঘাটের কাকুর কাছে, সেখান থেকে জনৈক হয়ে আকাশে বাতাসে টাকা উড়ে গিয়েছিল, দিয়েছিল, ওরা দিয়েছিল। জমি জায়গা বিক্রি করে বাবার কাছে ওরা কেঁদেছিল, বাবা কি করব, পশ্চিমবঙ্গের চাকরি বন্ধ হয়ে গেছে বাবা। আবার কেন কেন বাবা, পরীক্ষা বসেছি তো তুই? বলছে পরীক্ষা বসে কিছু হবে না, সামনে পরীক্ষা সাদা খাতা জমা দিতে বলেছে। আমরা তাই করেছি বাবা। আর র্যাঙ্ক জাম্প করতে হবে, আমার র্যাঙ্কটা পিছনের দিকে আছে, আমার প্যানেলের মেয়াদ চলে গেছে, এক্সপায়ারি ডেট হয়ে গেছে, তারপরেও রাখবে বলেছে, টাকা দিতে হবে বাবা। এমনি যারা যোগ্য তাদের চাকরি হবে না, তাদের প্যানেলের পিছন দিয়ে করা হয়েছে। র্যাঙ্ক জাম্প করে যারা যোগ্য তাদেরকে পেছনে, আর আমাদেরকে আমি না দিলে অন্য লোক দেবে টাকা, তারা এগিয়ে যাবে। বাবা আমি কি চাকরি নেব না বাবা? বাবা কেঁদেছিল, কাঁদতে কাঁদতে বলেছিল, কি করবি বল, তোরও তো বয়স হচ্ছে, কতবার পরীক্ষা বসলি, চান্স তো পেলি না, একটাই 4 বিঘে জমি আছে, খুব ভালো ফসল দিচ্ছিল রে, দে বল লোক দেখ, বেচে দেবো 15 লাখ টাকা যদি পাই, তাতেই যদি চাকরি তোর হয়। 15 লাখ টাকা দিয়েছিল। অনেক খেটে খুটে চাকরিটাও হয়েছিল, চাকরিটা চলে গেল। চাকরিটা হওয়ার পরে বাবা খুব সন্তুষ্ট হয়েছিল, যাক এ রাজ্যে তারা টাকা দিলেও চাকরিটা হয়, বন্ধু চাকরিটা হয়, টাকা দিলে হয়। বাবার সেকেলে বাবা তো তার ধারণা ছিল পরীক্ষায় বসে চাকরি দিতে হয়, কিন্তু পরবর্তীকালে ধারণা না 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 না, টাকা চাকরি এনে দেয়, এটাই রাজ্যে চলে, এটা তো অন্য কিছু না, টাকা চাকরি এনে দেয়, চাকরি টাকা টাকা চাকরি। কিন্তু সুপ্রিম কোর্ট তো অন্য কথা বলছে, তারা বলছে 5 বছর পরে 10 বছর পরে তোমার চাকরি, তুমি টেন্টেড, তুমি দাগি, তুমি আসামি, তুমি কাকু, শুধু তোমার চাকরিটা কে নেবো তা নয়, এই 8-10 বছর ধরে তুমি 50 লাখ টাকা বেতন পেয়েছো, তার 12%, সেটা দেখা যাবে তো 60 লাখ টাকা ইন্টারেস্ট বা 55 লাখ টাকা ইন্টারেস্ট। তাহলে আগে 15 লাখ টাকা দিয়েছো জমি বেচে, আবার 55 লাখ টাকা দিতে হবে।
চাকরি যাবে, মরবে। হ্যাঁ, এরা তো সবাই কৃষ্ণেন্দু হতে পারেনি। কৃষ্ণেন্দু 20 টাকা মাত্র, ওই কুরকুরির দাম মাত্র 20 টাকা। পাঁশকুড়ার কৃষ্ণেন্দু গত পরশু হারিয়ে গেল ছেলেটি, 7-এর ছাত্র, রাস্তাতেই পড়েছিল বেচারি, দোকানটা বন্ধ ছিল। খুব কুরকুরি খাবার শখ ছিল তার, তুলে নিয়েছিল রাস্তা থেকে। সিসিটিভি ক্যামেরা তাই বলছে, কিন্তু সিভিক ভলান্টিয়ার ক্ষমতাশালী, মাননীয়া তাকে আশীর্বাদ করেছে, সে বেশি ক্ষমতাশালী, তার বাইক আছে, আবার করে চলে এলো। 20 টাকাটা ছেলেটা দিয়ে দিয়েছিল, 20 টাকা নিয়ে তো গিয়েছিল কিনা বলে, তবুও তর্স হয়নি তার। প্রকাশ্য বাজারে মারলো, প্রচণ্ড জোরে মারলো, কান্দর বস করালো। মাও এসেছিল, সেও শাসন করেছিল সবার সামনে। রাস্তার জিনিস বা তুই করবি কেন, মা এটা বলেছিল হয়তো। সেটি ধারণা ছিল যেমন আম ঝরে পড়ে গাছ থেকে, যে সে কুড়িয়ে নিতে পারে, ঝড়ে ঝরে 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 যাওয়া আমের মতো কুরকুরিটা রাস্তায় পড়েছিল, পাইনি বলে নিয়েছিল। বাচ্চাটা তার অসম্মান সহ্য করতে পারেনি। কীটনাশক ছিল, একসাথে এক মুঠো কীটনাশক মুখে ঢুকিয়ে নিয়েছিল, মারা গেল। অসততার শিক্ষা বাচ্চাটি পায়নি। শিক্ষকরা কাটমানির হয়েছে, ছাত্রদের এখনো আদর্শ আছে, তাদের আত্মসম্মান বোধ আছে। প্রাণটা দিয়ে দিল। ছেলেটির মুখটা ভেসে ওঠে মাঝে মাঝে। এই পচে যাওয়া সমাজের দিকে যখন তাকাই, তারা একদিকে, আর এই ক্লাস 7-এর ছোট্ট বাচ্চাটি 20 টাকার কুরকুরির জন্য যারা জান দিয়ে দেয়, যে আমাকে চোর বলেছে এটা অসম্মান, সে জানে চুরি করিনি আমি, তবু চোর বললো, প্রকাশ্য রাস্তায় মারলো, আমি এই জীবন আর রাখবো না। কৃষ্ণেন্দু জান দিতে পারে, তার আত্মসম্মান আছে। পার্থ চট্টোপাধ্যায় জান দেবে না, তার অর্পিতা আছে। পরবর্তীকালে সে মোনালিসার স্বপ্ন দেখছে হয়তো ওই জেলে বসে।
mamata banerjee জান দেবে? এত দুর্নীতি তার বিরুদ্ধে উঠছে অভিযোগ।
বাংলায় কাকে দরকার? mamata banerjee কে দরকার না কৃষ্ণেন্দুকে দরকার? কাদের দরকার ছিল বেশি করে? খুব ক্লিয়ার করো তাহলে। এরা কেউ জান দেবে না, এরা চুরিটা করাটাকে যোগ্যতা মনে করেছে। আমি পরিষ্কার করে বলছি সুপ্রিম কোর্টকে, এটা কি বাস্তবোচিত সিদ্ধান্ত? ওরা আগে 15 লক্ষ দিয়েছে, আবার 55 লক্ষ দেবে, আদৌ দিতে পারবে নাকি ওরা আত্মসম্মানের জন্য নয়, অপারগ হয়ে সুইসাইড করবে? কোনটা অপারগ? কি করবে? অত্যাচারে সুইসাইড করা।
খুব ঠান্ডা মাথায় বসতে হবে। ঠিক আছে মানলাম, তারা নাকি পরীক্ষাতেও বসতে পারবে না, মানে আর আগামীতে তাদের জীবন শেষ, তাদের একটাই রাস্তা সুইসাইড। সুপ্রিম কোর্ট বলে দিয়েছে, আমি বলিনি ভাই। তুমি নিজেকে, আমি নিজেকে ওই জায়গায় রাখলে তো ভাবতেই পারি এটা। আত্মসম্মান থাকলে নিশ্চয়ই ওই ঘুষ দিত না, সেটা নেই, সেটা প্রথমেই বিসর্জন দিয়েছে তারা। তার ছাত্ররা আদর্শ পেয়েছে কৃষ্ণেন্দু, শিক্ষকরা আদর্শ পায়নি। সেই শিক্ষকরা ছাত্রকে পড়াবে, সেই শিক্ষকরা কৃষ্ণেন্দুকে পড়াবে স্কুলে গিয়ে। ছাত্রদের কত বড় অভিশাপ লুকিয়ে আছে বুঝতে পারছো? খুব ঠান্ডা মাথায় ভাবো তো। পচনশীলরা ছাত্রদেরকে নাকি পচনহীন করবে, মানে যারা সুস্থ, যারা আদর্শবান ছাত্র, পচনশীলরা গিয়ে তাদের পড়াবে, ওদের পচন ধরাবে, তাদের গায়ে আধা জল খেয়ে পচন ধরাবে। আমি সুপ্রিম কোর্টে বলি, আচ্ছা বলুন তো, ঠান্ডা মাথায় বলুন, যারা 15 লক্ষ 20 লক্ষ টাকা নিয়ে র্যাঙ্ক জাম্পটা করলো, র্যাঙ্ক জাম্পটা কি নিজে করেছে ছাত্র? ওই শিক্ষকটা, ওই টেন্টেড শিক্ষকরা, ওই দাগি শিক্ষকটা, তারা কি নিজে র্যাঙ্ক জাম্প করিয়েছে? না র্যাঙ্ক জাম্পটা করিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ, স্কুল সার্ভিস কমিশন, আমলা, নেতা, মন্ত্রী, দালাল, তারা কে করেছে? স্কুল সার্ভিস কমিশন তো নিজে হাতে করেছে র্যাঙ্ক জাম্পটা। নেপথ্যে মধ্যশিক্ষা পর্ষদ নিয়োগপত্র দেয়, school service commission recommendation letter দেয়, চাকরির নিয়োগপত্র দেয় কে? মধ্যশিক্ষা পর্ষদ। আর অ্যাপ্রুভাল দেয় কে? সংশ্লিষ্ট district inspector of school, DI। তবে তার বেতন হয়। এটা যদি পরিকাঠামো। তাহলে ওই যে রেকমেন্ডেশন লেটার, সেটার উপর সিলমোহর দিয়েছে কি মধ্যশিক্ষা পর্ষদ? আর বাধ্য হয়তো বাধ্য, তার উপর অ্যাপ্রুভাল দিয়েছে কি ডিআই? পুরো নেটওয়ার্ক সরকার, তার মানে সরকার। তাহলে যারা র্যাঙ্ক জাম্প করালো, যারা সাদা খাতা জমা নিল, যারা এক্সপায়ার হয়ে যাওয়া প্যানেলকে বাঁচিয়ে রাখলো, পচে যাওয়া প্যানেলকে জিইয়ে রাখলো, যারা হার্ড ডিস্ক জ্বালালো, ওএমআর সিট পোড়ালো। গোপাল দলপতির প্রেমিকার নাম হচ্ছে হৈমন্তী, তার বাড়ি হাওড়ায়। সেই হৈমন্তীর ঘরে ওএমআর সিট পাওয়া গেছে। ওএমআর সিটের গণতন্ত্রকরণ, বিকেন্দ্রীকরণ, ঘরে ঘরে ওএমআর সিট। লালগড়ায় বুড়িমা রান্না করছে, উনানে সেখানে ওএমআর সিট পাওয়া যাচ্ছে।
কালীঘাটেও পাওয়া যেতে পারে কি?
অবশ্যই হেডকোয়ার্টার, এবং তার জন্য নরেন্দ্র মোদী সম্মান দিয়েছে, অভিষেককে নিয়ে গেছে এতে। কোথায় ব্র্যান্ড অ্যাম্বাসেডর করে বাংলাদেশে। তোমার কতগুলো খুন আছে গো? আগে তো জানতাম যে খুন খারাপি চুরি চামারির অভিযোগ থাকলে তার ভিসা হয় না, তার পাসপোর্ট হয় না। না, সে ডিপ্লোম্যাটিক ভিসাতে গোটা ওয়ার্ল্ডের নেতৃত্ব দেশের হয়ে এখন আইন হয়ে গেছে না।
আমি ব্যাখ্যা করছি না, আমি কাউকে খারাপ বলছি, আমি উদাহরণ দিলাম এটা কে সেটাই বলবো না, সেটা বলবো না, চাকরি হয়ে যাবে সেটা বলবো না। এবার এই লোক যে করলো, যারা করলো, তাদের কজনের চাকরি নট হয়ে যাবে বলুন? এরা যদি চাকরির পরীক্ষা বসতে না পারে তাহলে যারা এই পাপগুলো করলো তাদের চাকরি নট হওয়া উচিত কি? উত্তর কি বলুন? তাদের জেল হওয়া উচিত বলুন? তাদের ফাঁসি হওয়া উচিত বলুন? তাদের যাবজ্জীবন হওয়া উচিত বলুন? হয়েছে? সুপ্রিম কোর্ট কী করছে বলছে? মানে যে মূল অপরাধ করলো, সার্ভিস কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ, ওই মধ্যবর্তী নায়েব, গোমস্তা, হিরো, হিরোইন, সুন্দরী, মন্ত্রী, এরা তো নাকি? আমি তো বলে দেবো কে কে করেছে, বলে দেবো কে কে করেছে, ধরলেই তো বলে দেওয়া যাবে কে ছিল ওই সময় চেয়ারম্যান স্কুল সার্ভিস কমিশন। সুবীরেশ, কি আবেশ, শান্তি প্রসাদ, ও কি মানিক, অনেক শান্তি, সোনা মানিক, কল্যাণময়, ওম কল্যাণ, ধরা যাচ্ছে তো। কিন্তু সুপ্রিম কোর্ট যারা মূল অপরাধ করে এই কর্মগুলো ঘটালো, বোম্বা জানে গোপন গোপন কর্ম, এরা বোম্বা জানে, আমি জানি, কাজী মাসুম জানে কে করেছে গোপন কর্ম, তো তাদের শাস্তি না, শুধুমাত্র যারা ঘুষ দিয়েছে তাদের শাস্তি, ঘুষ যারা নিয়েই পাপকর্ম করে তাদের মুক্তি। এই মৌলিক কথা বললাম। বাংলার লোকের গর্জে উঠছে না কেন? বিভিন্ন রাজনৈতিক দল এই অর্থে আদালতে যাচ্ছে না যে অপরাধের শাস্তি কবে হবে। তোমার বাবার কাছে এসেছিল, আমার বাবার কাছে এসেছিল যে চাকরি করে দাও, চাকরি করে দাও, টাকা দিলে চাকরি হয়ে যাবে। ভুল করেছি আমরা, ভুল করেছি ওই টিচাররা। কিন্তু যারা এই প্রস্তাব নিয়ে এসে এই দুষ্কর্মটা করলো, আজ বেআইনির কাছে করলো কি? শিক্ষক করেছে? র্যাঙ্ক জামটা করিয়েছে কি শিক্ষক? সাদা খাতা নিয়ে নাম্বার বসিয়েছে কি শিক্ষক? সেই শিক্ষকরা 15 লাখ টাকা আগে দিয়েছে, আবার 55 লাখ টাকা দেবে, যেন মগের মূল্য। আর যারা যোগ্য তাদেরও চাকরি যাবে। ঠেলা। দু ভাইয়ের একজনের ক্যান্সার হয়েছে, একজনের ক্যান্সার হয়নি। দু ভাইকে ক্যান্সার অপারেশন করতে হবে। ওরাই দিকে যত ভাই ক্যান্সার অপারেশন কর, তাকে রে দে, কেমন দে, কি রে ভাই, এটা কোনো বিচার? যারা যোগ্য তাদের চাকরি রেখে দেয়, যারা ওই লিস্ট দিচ্ছে তাদেরকে তো পেটা না। আরে বাবা, সরকারের গাফলতির দায় কেন শিক্ষকরা নেবে? এটা ক্লিয়ার করুন না। যোগ্য শিক্ষকরা সহায়করা গাফলতির দায় কেন নেবে? সরকার কি করেছে, পাপ করেছে না করেছে, চুরি করেছে কি চামারি করেছে, আমার কি জানা দরকার আছে? আমি সব পরীক্ষা দিয়ে পেয়ে গেছি।
সরকারি তুলে দিতে পারে তো, শিক্ষা মন্ত্রক কি তুলে দিতে পারে? সব দায় তো শিক্ষক, শুধু শিক্ষকদের কেন, শিক্ষকদের শিক্ষা ব্যবস্থা তো দায়।
ব্রাত্য বসু বলছে মুখ্যমন্ত্রী যা বলেছেন তাই।
বাইরে কিছু বলতে পারবে? এরকম কোনো আইন পশ্চিমবঙ্গে আছে নাকি যে মুখ্যমন্ত্রী যেটা বলবে সেটা কোনো মন্ত্রী না বলবে? এরকম ক্ষমতা, এরকম রুলস আছে নাকি পশ্চিমবঙ্গে? এখন যদি তুমি শিক্ষা দপ্তরে থাকো, তোমাকে যদি মাননীয় বলে, তোমার মাথা থাকবে মাটির দিকে আর পা থাকবে আকাশের দিকে, তোমার সেইভাবেই চলতে হবে। এই ক্ষমতা হিটলারেরও ছিল না। হিটলারের ক্ষমতা দিদির চেয়ে একটু কম ছিল, আর গায়ে গায়ে ছিল কিন্তু একটু কম ছিল, সবাই জানতো এটা। এটা কোনো সরকার চলছে, একটা ব্যক্তি চলছে। সরকার হাঁটছে মানে দিদি হাঁটছে, সরকার ঘুমোচ্ছে মানে দিদি ঘুমোচ্ছে, এরকম ব্যাপার। আমার বক্তব্য সুপ্রিম কোর্টকে, আজকে দেখলাম ওই গ্রুপে সব শিক্ষকরা দুটো ভাগে ভাগ হয়ে গেছে, একটা ভাগ বাড়ি চলে গেছে আর একটা ভাগ সবার ঘরে ঘরে যাচ্ছে, কংগ্রেসের ঘরে যাচ্ছে, সিপিএমের ঘরে যাচ্ছে, তৃণমূল বিজেপির ঘরে যাচ্ছে, এমনকি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের ঘরে যাচ্ছে। বাঁচান বাঁচান, কী করে বাঁচান? আবার ওদের তো ফাঁসি ডেট ঠিক হয়ে গেছে, 31শে ডিসেম্বর 2025-এ ফাঁসি হবে এই টিচারদের, কিন্তু নন টিচিংদের তাদের এখনই ফাঁসি হয়ে গেছে, তাদের সবার চাকরি চলে গেছে, যোগ্য অযোগ্য সব চলে। আইন কি বলছে যে একটাও 100 জন দাগি আসামিকে ছাড়া যেতে পারে, কিন্তু একটাও নিরপরাধকে জেলে ঢোকানো যেতে পারে না। তো এখানে কী হলো? এখানে মেজরিটি হচ্ছে তো যোগ্য, তাহলে মাইনরিটি কিছু অযোগ্যের জন্য মেজরিটি যোগ্যদের বাদ দিয়ে দিল। এদিকে আইন কাঁদছে না? খুব ঠান্ডা মাথায় বলো, কে জাস্টিস কী রায় দিয়েছে আমি জানি না, ন্যাচারাল জাস্টিস যেটা বলে। আমি অপেক্ষা আছি কবে এই অপরাধকারীরা যারা মূল অপরাধকারী তারা সব জেলে থাকবে। এখন তো বন্ধ, স্কুল সার্ভিস বন্ধ হয়ে যাওয়া উচিত, ওটা তালা, সুপ্রিম কোর্টের নির্দেশে স্কুল সার্ভিস কমিশনের তালা, মধ্যশিক্ষা পর্ষদের তালা, এটা তো হওয়া উচিত নাকি? এটা ভুল বললাম? শিক্ষা দপ্তরের তালা চলবে না, বন্ধ সব। আর দিদি তো বলেছে ওই চপের দোকান করলে তিনতলা বাড়ি হয়, তাহলে ইউনিভার্সিটি কলেজ রেখে লাভ কি, বন্ধ করে দিতে হবে, শুধু চপের দোকান করবো, তিনতলা বাড়ি হয়ে যাবে। যা আমাদের পশ্চিমবঙ্গটা কেউ চিড়িয়াখানা না, এই আলিপুর চিড়িয়াখানা লোক আর যায় মনে যায় না, রাজ্যটাই তো চিড়িয়াখানা, বিভিন্ন প্রাণী পাগল টাগল সব চারিদিকে ঘুরে বেড়াচ্ছে।